আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ আসলাত সালাম আল্লা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশনের স্টুডিও থেকে কোহিনুর ইসলাম কহি কনিকা আপনি লিখেছেন সুচিবায়ু থেকে মুক্তির উপায় এবং আমল বলবেন প্লিজ বারবার হাত ধুলেও মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে না বোন কোহিনুর সুচিবায়ুর এই রোগ থেকে মুক্তি লাভের জন্য দরকার কোন একজন সাইক্রিয়াটিস্টের স্মরণাপন্ন হওয়া সেই সাথে আপনি রুকিয়া করতে পারেন রোকিয়াটা এক্ষেত্রে বেশ উপকারী এবং পরীক্ষিত আপনি যদি রোকিয়ার বিভিন্ন অ্যাপ আছে মোবাইলের অ্যাপ বা প্লে স্টোরে গিয়ে রুকিয়া লেখেন আর ইউ কিউ ওয়াই এ এইচ রুকিয়া লিখে সার্চ দিলে আপনি অনেকগুলো অ্যাপ পাবেন এর ভিতরে যেটা আপনার সুবিধাজনক মনে হয় আপনি সেটা নামিয়ে নেবেন খেয়াল করবেন ওখানে কোনো মিউজিক টিউজিক তো নাই সূক্ষ্মভাবে সাধারণত থাকে না তো আপনি নামিয়ে সে রুকিয়া শুনবেন বিশেষ করে ওয়াসওয়াসার রুকিয়া আলাদা আছে আপনি যদি রুকিয়া ফর ওয়াসওয়াসা লেখেন অথবা সচিবায়ুর রুকিয়া লেখেন তাহলে আপনি অনেক কিছু পাবেন সোশ্যাল মিডিয়াতে অনলাইনে সেখান থেকে আপনি রুকিয়া নিয়মিত যদি করেন অথবা কোনো রাখি যারা ঝাড়ফুঁক করান ঢাকায় অনেক রাখি আছেন রুকিয়ার অনেক গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াতে রুকিয়া গ্রুপ রুকিয়া সাপোর্ট গ্রুপ লিখলেও পাবেন তাদের মাধ্যমে সে রাখিদের মাধ্যমে আপনি রুকিয়া করাটা ইনশাআল্লাহ নিলে উপকার পাবেন কারণ এটি রোকিয়ার যে মাধ্যমে আপনার সূচিবায়ুর ব্যাপারটা ভালো হওয়া এটা আমার জীবনে বেশ অনেকগুলো ঘটনা আমার সামনে আছে অর্থাৎ ভালো হওয়াটা এটা পরীক্ষিত